হ্যালো গাইস, এখন আমরা আছি সাজালাল রাহমাতুল্লাহি আলাইহি মাজার শরীফে। আর এখানের মধ্যে দেখতে পাচ্ছি অনেক মানুষ আছে মাজারে মাজারে জিয়ারত করার জন্য। জানি না কে কার নিয়তে আসে জিয়ারত করার জন্য, তবে হ্যাঁ, আপনাদেরকে আমি মাজারে আসার জন্য কেমনে কি কীভাবে আসবেন, কীভাবে যাবেন, কত টাকা লাগতে পারে, যারা দূরে আছেন, যেমন ঢাকাতে আছেন, বরিশালে আছেন, তাদের তাদের একটা ইচ্ছা আছে যে আমাদের উত্তরসূরি সাজালাল রাহমাতুল্লাহি আলাইহি মাজার শরীফ জিয়ারত করার জন্য, দেখার জন্য, ভিজিট করার জন্য এবং আমাদের সিলেটকে দেখার জন্য। সিলেটের মধ্যে অনেক সুন্দর জায়গা আছে ভিজিট করার জন্য। তবে এই ভিডিওতে আমি এ টু জেড সব কিছু বলে দেবো, আপনারা কিভাবে আমাদের সিলেটে আসবেন, কোথায় থাকবেন, কত টাকা হোটেল ভাড়া এবং কত টাকা খানি, মানে কিভাবে আপনারা বিভিন্ন বিভিন্ন জায়গা ঘুরবেন, সাজালাল রাহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফ দেখবেন, এ টু জেড আপনাদেরকে বলে দেব। এখন দেখেন আমরা এখানে মাজার শরীফ দেখতে আসছি। আর ওই যে সামনে একটা ফুসকুন্ডি দেখা যাচ্ছে, ওইখানের মধ্যে কিন্তু আমাদের গজার মাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা একটা আল্লাহর রহমত, আল্লাহর ওলির রহমত। এখানে গজার মাছ দেখা যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানের মধ্যে আছে, উপস্থিত আছে মাছ দেখার জন্য। ওই দেখেন মাছের লড়াচড়া করতেছে, অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আর দেখেন অনেকগুলা মানুষ আছে এখানের মধ্যে মাছ দেখার জন্য আছে, মহিলা মানুষ, পুরুষ মানুষ সবাই এখানের মধ্যে আসে, অনেক ধরনের মানুষ আছে। তবে ভিডিওটা এই জন্যই করছি যাতে আপনারা দেখতে পারেন, আর যারা আমাদের সিলেটে আসতে পারেন না কোনো ব্যস্ততার কারণে, এই জন্য ভিডিও করা, আপনারা আমার ভিডিওটা দেখতে পারেন। আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে মাজারের ভিতরের অংশ। সবাই মাজারের ভিতরে ভিতরে সারিবদ্ধ হয়ে লাইন ধরে ঢুকতেছে মাজার জিয়ারত করার জন্য, আল্লাহর ওলির মাজার চুম্বন দেওয়ার জন্য। সো আপনারা দেখতে পাচ্ছেন সবাই ঢুকতেছে। আর ওই যে একটা গেট দেখতেছেন, ওই গেটের ভিতরে আমাদের সিলেটের সালমান শাহর কবর, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর ওলির মাজার জিয়ারত করে আপনাদেরকে আমাদের সালমান শাহ কবর দেখানোর চেষ্টা করব। আর এখানের মধ্যে শুধু সালমান শাহ না, এখানের মধ্যে আরও অনেক অলির সাথে লোকজন আছে। এই দেখেন একজন অলি, আল্লাহর অলির মুরিদ, ওনার সাথে হাত মিলালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আর উনি আমার মাথার মধ্যে একটা ফু দিয়া দিলেন, ফু দিয়া দোয়া দিয়ে দিলেন যাতে আমি আরও অনেক বড় হতে পারি। আর সবাই <laughs> দোয়া করবেন। দেখেন এখানের মধ্যে দুইজন ভাই আছে, ওই সালমান শাহর কবর দেখতেছে, জিয়ারত করতেছে। শুধু সালমান শাহ না, এখানে আল্লাহর ওলির সাথে যারা লোক আছে আর অনেকগুলা মানুষের এখানে কবরস্থান। সবাই রে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সবাই দেখতে থাকেন। ওই দেখেন আমাদের সালমান শাহ কবর।
দেখা যাচ্ছে আমাদের সালমান শাহ কবর। সবাই সবাই আরও সামনে গিয়ে কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে সালমান শাহ লেখা আছে, উনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন এবং কত সালে মৃত্যুবরণ করেছেন, সব কিছু এ টু এ টু জেড এখানে সাইনবোর্ডে লেখা আছে। আর আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, যারা ওনার সাথে যারা লোক আছে ওই দেখেন, আমি একটু জুম করলাম, দেখেন সবাই স্পষ্টভাবে দেখেন উনি কবে মারা গেছেন কীভাবে।